বন্ধুরা, আজ আমি করে নেব দোকানের মতো বাড়িতেই স্প্রাইট। তার জন্য আমি এখানে তিনটে কাগজি লেবু নিয়েছি। এবার প্রথমে লেবুগুলো কেটে নেব। লেবুর এই খোসাটা খুব পাতলা করে কেটে নেব যাতে লেবুর সাদা অংশটা না কাটে। লেবুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার লেবুটা কেটে রস বের করে নেব। সবগুলো লেবু কেটে নিয়েছি, এবার রস বের করে নিচ্ছি। রসটা করে নিয়েছি লেবুর। আর এই খোসাটার মধ্যে এখন আমি এক চামচ চিনি দিয়ে দেব, হাফ চামচ লবণ দিয়ে দেব। লবণ আর চিনিটা দিয়ে কিছুক্ষণ এভাবে ডলে ডলে মেখে নেব যাতে এই খোসার গন্ধটা চিনি আর লবণের রসের মধ্যে মিশে যায়। এবার কিছুক্ষণ রেখে দেব। এবার স্প্রাইট বানানোর জন্য কড়াইয়ে আমি দু গ্লাস মতো জল দিয়ে দেব। এখন এই জলের মধ্যে দিয়ে দিব চার চামচ চিনির। চিনিটা পুরো গলিয়ে নেব। এখন এর মধ্যে মিশিয়ে দেব লেবুর রসটা। এখন জলটা নামিয়ে ঠান্ডা করে নেব। লবণ আর চিনিটা গলে গিয়েছে। লেবুর খোসাগুলো সব ছেঁকে তুলে নিয়েছি। আর এই জলটা যে এত সুন্দর লেবুর সেন্ট বেরিয়েছে। বন্ধুরা, স্প্রাইট খুললে যেরকম ফেনা বের হয়, এই স্প্রাইটও কিন্তু ফেনা বের হবে। তার জন্য আমি প্রথমে দিয়ে দেব সামান্য খাওয়ার সোডা। চিনি দিয়ে যে জলটা জাল দিয়ে নিয়েছিলাম, এখন সেই জলটা দিয়ে দিব। পুরো ঠান্ডা করে নিয়েছি, গ্লাসে দিয়ে দিব। এবার দিয়ে দিব লেবুর খোসা থেকে যে গন্ধটা বের করে নিয়েছিলাম সেই চিনি জলটা দু চামচ দিয়ে দিব। স্প্রাইট ঠান্ডা ঠান্ডা ভালো লাগে, তার জন্য দিয়ে দিব আইস কিউব। বন্ধুরা, সামান্য কিছু উপকরণ দিয়ে তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো স্প্রাইট।